আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কতবার পড়লে, কখন পড়লে গায়েবী সাহায্য পাবেন সরাসরি? নবীজি বলেছেন জান্নাতের গুপ্তধন পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আলোচনার শেষে আমরা আরো দুইটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। এক নম্বর প্রশ্ন হলো, মৃত ব্যক্তির ছুটে যাওয়া নামাজের জন্য কি কাফারা দিতে হবে? কিতাবে এ সম্পর্কে কি রয়েছে, কি মাসালা রয়েছে? দুই নম্বর প্রশ্ন হলো, একদিন বাসা থেকে মসজিদে যাচ্ছিলাম, পথিমধ্যে এক চাচা ডেকে বললেন, এই টাকাটা মসজিদে দিয়ে দিও। আমি বললাম, চাচা কিসের টাকা? তিনি বললেন, রাস্তায় পড়েছিল, আমি কুড়িয়ে পেয়েছি, তারপর আমি সেই টাকা মসজিদে দিয়ে দেই। এ কথা শুনে জৈনক। এখন আপনাদের কাছে আমার জানার বিষয় হলো, আসলেই কি পড়ে যাওয়া টাকা মসজিদে দিতে নেই? আমরা তো অনেক সময় পথে ঘাটে টাকা পয়সা ফেলে তা মসজিদে দিয়ে দেই। এ ব্যাপারে শরীয়তের হুকুম ও বিধান কি একটু জানিয়ে বাধিত করবেন। দিনী ভাই প্রশ্ন করেছেন, অবশ্যই আপনার প্রশ্ন জবাব দেব ইনশাআল্লাহ আলোচনার শেষে। শুনতে থাকুন মনোযোগ সহকারে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আমাদের সকলের অভাব অনটন দূর করে দাও, বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। আপনারা যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করেন, সঠিক নিয়মে সঠিকভাবে পাঠ করেন, প্রিয় দর্শক বিশ্বাস করুন, এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এতটাই শক্তিশালী, এতটাই কার্যকর, এর ফজিলত শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন ইনশাআল্লাহ, অবাক হয়ে যাবেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একবার বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটি সন্ধান দেব না? আমি বললাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলে দিন, জানিয়ে দিন। তখন তিনি বললেন, নবীজি বললেন, ও আমার সাহাবী শোনো, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
প্রিয় দর্শক, আপনি যদি সঠিক নিয়মে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি আমলটি করতে পারেন, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য করতে পারেন, দৃঢ় বিশ্বাসে করতে পারেন, নবীজির প্রেম, ভালোবাসা, মহাব্বত অন্তর রেখে যদি করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে গুপ্তধন দান করবে, আর্থিক সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন ইনশাআল্লাহ। মৃত্যু পর্যন্ত সংসারে অভাব, কষ্ট, পেরেশানি আসবে না, বৃষ্টির মতো রিজিক আসবে, ঋণের বিপদ থেকে রক্ষা পাবেন, ঋণের বোঝা দূর হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা নিজে কুদরতি হাতে আপনাকে সাহায্য করবেন, আপনি নিজ চোখে ফলাফল দেখে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং গায়েবী রিজিক আসবে, বিপদ যতই কঠিন হোক না কেন কেটে যাবে ইনশাআল্লাহ। সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনি কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, সর্বমোট কথা হলো জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে এই ফজিলতপূর্ণ বাক্যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি ছোট বড় সকলেই পড়তে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, মনোযোগ সহকারে শুনুন ইনশাআল্লাহ, তাহলে আপনি জানতে পারবেন কখন কতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কোন নিয়মে পড়তে হবে ইনশাআল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর অর্থ হলো আল্লাহ তাআলা ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা শক্তি নেই। অর্থাৎ মানুষের ব্যক্তিগত শক্তি, সামর্থ্য, ক্ষমতা ও সাহস যত বেশি থাকুক না কেন, মহান আল্লাহ তাআলা তৌফিক না দিলে তা কোনো ধরনের উপকারে আসবে না। এবং আল্লাহ তাআলার সত্তা সব কিছুর ঊর্ধ্বে, আল্লাহ তাআলা হচ্ছেন সর্বশক্তিমান। সুবহানাল্লাহ। সব শক্তিধর বস্তু আল্লাহ তাআলার সামনে একেবারে তুচ্ছ ও ছোট। এটি একটি গুরুত্বপূর্ণ বাক্য, এর ফজিলত ও সওয়াব অনেক অনেক গুণ বেশি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কখন পড়তে হয়? যখন আমরা নিজের সক্ষমতার বাইরে কোনো পরিস্থিতি ও কাজের মুখোমুখি হই, যা সম্পাদন করা তার উপর কষ্টসাধ্য হয়ে পড়ে, তখন এই বাক্যটি আমরা পড়ি, এই বাক্যটি পড়তে হয়। এছাড়াও শয়তানের কোনো প্রতারণা ও আক্রমণ থেকে বাঁচার জন্য এই দোয়াটি পড়া হয়। উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে অথবা যে কোনো দোয়া করবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন, তাকে আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না।
দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বুখারী শরীফের হাদিস, 1089 নম্বর হাদিস। আমি দোয়াটি আবার বলতেছি, খেয়াল করুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়ালহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একবার বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটি সন্ধান দেব না? আমি বললাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমাকে বলে দিন। তখন রহমাতুল্লিল আলামিন নবীজি বললেন, ও আমার সাহাবী শুনো, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পড়বে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন এবং শয়তান তার থেকে দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন শয়তান থেকে, আল্লাহ তাআলা তার জিম্মাদার হবেন। সুবহানাল্লাহ, চমৎকার একটি দোয়া। এই দোয়াটি পড়বেন, এভাবে পড়বেন। দোয়াটি হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুনান আবু দাউদ শরীফ, হাদিস নম্বর হচ্ছে 4431। আমি দোয়াটি আবার বলতেছি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটির ফজিলত সম্পর্কে হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে বলা হয়েছে, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ দিয়ে যাচ্ছিলাম, তিনি আমাকে বলেন, হে আজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, বেশি বেশি করে পড়ো। ও আমার সাহাবী শুনো, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন, জান্নাতের ধনভাণ্ডার। সুবহানাল্লাহ।
বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে 6204, 6384, 6409, 7386। মুসলিম শরীফ হাদিস নম্বর হচ্ছে 589। সুবহানাল্লাহ। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একবার বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটি সন্ধান দেব না? আমি বললাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, বলে দিন। তখন রহমাতুল্লিল আলামিন নবীজি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ও আমার সাহাবী, এটি হচ্ছে জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ। আহমদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 20829। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি আমি বলে দেব? তখন আমি বললাম, অবশ্যই বলে দিন হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তিনি বললেন, রহমাতুল লিল আলামিন নবীজি বললেন, ও আমার সাহাবী শুনো, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে 2992, মুসলিম শরীফ হাদিস নম্বর হচ্ছে 2704, তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে 3374, আবু দাউদ শরীফ হাদিস নম্বর হচ্ছে 1526 নম্বর হাদিস। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দিনী ভাই বোন, আমি আমলটি নিয়ম সংক্ষেপে বলে দিচ্ছি, কীভাবে করবেন শুনুন। হাদিসে এসেছে, মুয়াজ্জিন সাহেব আজানের সময় যখন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলে, তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে হয়। মুসলিম শরীফ 578 নম্বর হাদিস, সুনান আবু দাউদ শরীফ হাদিস নম্বর হচ্ছে 443 নম্বর হাদিস। আশা করি বুঝতে পেরেছেন। যখন আজানের সময় মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলবে, তখন সাথে সাথে আমরা যারা আজান শুনবো আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বো সবসময় ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাছাড়াও আপনারা সকাল সন্ধ্যায় এবং যখনই বিপদের সম্মুখীন হবেন, যখনই টাকা পয়সা সংকটে পড়বেন, তখনই এই দোয়াটি পড়বেন। যে কোনো এই ক্ষতিগ্রস্তর মধ্যে আপনি পড়ে যাবেন, তখনই আপনি এই দোয়াটি পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অধিক পরিমাণে পড়বেন। যখন আপনি অনেক ফেরেশানি টেনশনে থাকবেন তখন পড়বেন। এমন বিপদে পড়েছেন কেউ আপনাকে উদ্ধার করতে পারতেছে না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তখন আপনি এই দোয়াটি পড়তে থাকুন আর বিশ্বাস রেখে আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে সাহায্য চান, ইনশাআল্লাহ মুক্তির পথ বের হয়ে যাবে। আল্লাহ তাআলা গায়েবে আপনাকে সাহায্য করবে, বিপদ আপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, বিশ্বাস করুন, এই দোয়াটি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করতে থাকুন। আল্লাহ তাআলা গায়েবীভাবে সাহায্য আপনাকে উদ্ধার করবেন। আপনি নিজ চোখে ফলাফল দেখে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এখন গুরুত্বপূর্ণ দুইটি প্রশ্ন উত্তর শুনুন মনোযোগ দিয়ে। এক নম্বর প্রশ্ন হলো, মৃত ব্যক্তি ছুটে যাওয়া নামাজের জন্য কি কাফারা দিতে হবে? যদি কাফারা দেওয়া লাগে কীভাবে দিব, এর নিয়ম কি, মাসআলা কি জানতে চাই। উত্তর হলো, কোনো ব্যক্তি জীবদ্দশায় নামাজ ছুটে গিয়ে থাকলে যদি মৃত ব্যক্তি তার সম্পদ থেকে তার নিজের কাফারা আদায়ের জন্য ওসিয়ত করে যায় আর তার নিজের মাল ও সম্পদ থাকে, তাহলে তার এক তৃতীয়াংশ সম্পদ থেকে কাফফারা আদায় করতে হবে। আর যদি তার কোনো সম্পদ না থাকে বা সে মাল রেখে গেছে কিন্তু কোনো কাফফারা আদায়ের ওসিয়ত করে যায়নি, তাহলে মৃত ব্যক্তির পক্ষ থেকে কাফফারা আদায় করা আত্মীয়দের উপর জরুরি নয়, তবে স্বজনদের কাফফারা আদায় করে দেওয়াই উত্তম। আবার বলতেছি, তবে স্বজনদের কাফফারা আদায় করে দেওয়াই হচ্ছে উত্তম, ভালো কাজ। এর দ্বারা মৃত ব্যক্তি শান্তি পাবে কবরের মধ্যে। অনেকে কাফফারা পরিমাণ জানেন না, শুনুন, কাফফারার পরিমাণ হলো প্রতিদিন বিত্রি নামাজ সহ 6 ওয়াক্ত নামাজ হিসেবে করে প্রত্যেক ওয়াক্তের জন্য 1.75 সের গম বা আটা অথবা এর বাজার মূল্য গরিব মিসকিনকে মালিক বানিয়ে দিতে হবে, অথবা প্রতি ওয়াক্তের বদলে একজন গরিবকে দুই বেলা তৃপ্তি সহকারে খানা খাওয়াতে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সূত্র ফাতোয়া শামী দ্বিতীয় খণ্ড 72 নং পৃষ্ঠার মধ্যে মাসআলাটি রয়েছে। 2 নম্বর প্রশ্ন হলো, একদিন বাসা থেকে মসজিদে যাচ্ছিলাম, পথিমধ্যে এক চাচা ডেকে বললেন, এই টাকাটা মসজিদে দিয়ে দিও। আমি বললাম, চাচা কিসের টাকা? তিনি বললেন, রাস্তায় পড়েছিল, আমি কুড়িয়ে পেয়েছি, তারপর আমি সেই টাকা মসজিদে দিয়ে দেই। এই কথা শুনে জনৈক ব্যক্তি বললেন, এখন আপনাদের কাছে আমার জানার বিষয় হলো, আসলেই কি পড়ে যাওয়া টাকা মসজিদে দিতে নেই, দেওয়া যাবে কি? আমরা তো অনেক সময় পথে ঘাটে টাকা পয়সা ফেলে তা মসজিদে দিয়ে দেই। এ ব্যাপারে শরীয়তের হুকুম ও বিধান কি, একটু জানিয়ে বাধিত করবেন।
এই প্রশ্নের উত্তর হলো, ওই ব্যক্তি ঠিকই বলেছেন, পড়ে যাওয়া টাকা মসজিদে দেওয়া বৈধ নয়। যথাযথ পন্থায় প্রচারের পর মালিকের সন্ধান না ফেলে, চেষ্টা করার পরে যদি মালিকের সন্ধান না মিলে, আপনি মালিক খুঁজে না পান, তখন তা কোনো গরিবকে সদকা করে দিবে, কিন্তু মসজিদে দেওয়া যাবে না। কারণ মসজিদে কেবল কোনো ব্যক্তির নিজ মালিকানাধীন হালাল টাকা দেওয়া যায়। আবার বলতেছি, কারণ মসজিদে কেবল কোনো ব্যক্তির নিজ মালিকানাধীন হালাল টাকা দেওয়া যায়। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোথাও টাকা পান, মসজিদে দিয়ে দিবেন না, আপনি তার মালিককে আপনি তালাশ করবেন। যদি সম্ভব না হয় তাহলে গরিব মিসকিনকে দান করে দিবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমাদের বিশ্বাস, যেহেতু আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই এই বিষয়টি জানতে পারে, বুঝতে পারে, আমলটি করতে পারে।